আসসালামু আলাইকুম ও অন্যান্য ধর্মের প্রতি আদাব। বাংলাদেশ ফার্মেসী কাউন্সিল নিয়োগ বিজ্ঞপ্তি দুই শূন্য দুই পাঁচ কর্তৃপক্ষ কর্তৃক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ ফার্মেসী কাউন্সিলের শূন্য পদের বিপরীতে স্থায়ী ভিত্তিতে জাতীয় বেতন স্কেল দুই শূন্য এক পাঁচ অনুসারে নিম্নোক্ত বেতন গ্রেডে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো প্রকার আবেদন গ্রহণ করা হবে না। নয়টি ক্যাটাগরিতে দুই একজন নিয়োগ দেওয়া হবে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় এক তিন মে দুই শূন্য দুই পাঁচ দৈনিক ইত্তেফাক পত্রিকায় ও অফিসিয়াল ওয়েবসাইটে। আবেদন শুরু দুই শূন্য মে দুই শূন্য দুই পাঁচ ইং এবং আবেদনের শেষ তারিখ এক নয় জুন দুই শূন্য দুই পাঁচ ইং। বাংলাদেশ ফার্মেসী কাউন্সিল নিয়োগ বিজ্ঞপ্তি দুই শূন্য দুই পাঁচ আবেদনের সকল নিয়ম ও শর্তাবলী দেওয়া হয়েছে, তা মনোযোগ দিয়ে দেখুন, আবেদন করতে কোনো ভুল না হয়।